সুপ্রিয় দর্শক, ছায়া ঘেরা সবুজ গাছপালা বেষ্টিত রাজধানী হাতিরঝিল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই হাতিরঝিল জায়গাটি দৃষ্টিনন্দন হওয়ার কারণে অনেকে এখানে আসেন। এই হাতিরঝিল লেকে কিছুটা পানি আছে, সবুজ গাছপালা আছে, রাস্তার পাশাপাশি মানুষজনের হাঁটাহাঁটির জন্য এই ধরনের ফুটপাত আছে। সব মিলিয়ে এই কারণেই মানুষজন একটু প্রশান্তি নেওয়ার জন্য অনেক সময় এখানে আসেন। তা আমি আপনাদেরকে আজকে মূলত এই হাতিরঝিল থেকে ঢাকার অন্যতম একটি যোগাযোগ ব্যবস্থা ওয়াটার বাস, এই ওয়াটার বাসে আপনাদেরকে আজকে ভ্রমণ করে নিয়ে যাব রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা গুলশানে। আপনারা নিশ্চয়ই জানেন যে ঢাকায় মোটামুটি সব ধরনের যোগাযোগে আছে, বাস, ট্রেন, রিক্সা, সিএনজির পাশাপাশি ওয়াটার বাস, নৌপথের চলাচল। তো এই হাতিরঝিলে যানজটের মধ্যে এবং কম সময়ে দ্রুত যাতায়াতের জন্য মানুষ অনেকেই এই ওয়াটার বাসে এখান থেকে হাতিরঝিল থেকে গুলশান গুদারাঘাট পর্যন্ত যাতায়াত করে। তো চলুন, এটি বেশ কয়েক বছর আগে চালু হয়েছে, এখন কি অবস্থা আপনাদেরকে আজকে দেখাবো মূলত। তো ভিডিওর শুরুতে আপনাদের সকলের প্রতি অনুরোধ জানাবো, যারা চ্যানেলে নতুন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলেই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই চ্যানেলে অনেক ভিডিওই দেই, কিন্তু দর্শকরা দেখে চলে যান অতিথির মতো। তো আপনারা যদি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই চ্যানেলে ভিডিও বানানোর কষ্ট সার্থক হবে। আমরা টিকিট কাউন্টারে এসেছি। এখানে গুলশান গুদারাঘাটের ভাড়া জনপ্রতি 40, রামপুরা বনশ্রীর ভাড়া 25, পুলিশ প্লাজা নিকেতনের ভাড়া 25 এবং 3 বছরের বেশি হলে টিকিট সংগ্রহ করতে হবে, শিশুদের বয়স আর কি। ভাই একটা টিকিট দেন গুদারাঘাটের। গুদারাঘাট কত? 40 না? কতক্ষণ পরে ছাড়ে এই গাড়ি? আমরা 40 টাকাতে টিকিট নিলাম এবং এখানে দেখা যাচ্ছে যে অনেকেই যারা আসেন তারা এখানে এসে নামেন। তবে এখানে এই হাতির ঝিলের পানিগুলোর কিন্তু বেশ গন্ধ আছে, একটা তীব্র গন্ধ, পচা একটা গন্ধ। দেখুন পানিগুলোতে কি পরিমাণ শ্যাওলা ময়লা, এ কারণে মূলত এখানে আবর্জনাও আছে অনেক, যে কারণে আসলে পানিগুলো গন্ধ। আমরা মূলত দেখি বাসে গিয়ে বসি, ওয়াটার বাস বেশ কয়েকটি আছে। এটা হচ্ছে এফডিসি ঘাট বলা হয়, হাতির ঝিলের এফডিসি প্রান্ত। এখান থেকে গুলশান গুদারাঘাট যাবে।
আমরা দেখলাম যখন রওনা দেওয়ার অপেক্ষায় আছি বসে, তখন আরও একটি ওয়াটার বাস এসে এখানে হাজির হলো। আমাদের ওয়াটার বাসটি ছেড়ে দিল। এখানে চালক চালান। এই হচ্ছে ওয়াটার বাসে চড়ার অনুভূতি, আপনারা দেখতে পাচ্ছেন।
2022 সালের আগস্ট মাসে, অর্থাৎ 2 বছর আগে হাতিরঝিলের এফডিসি ঘাট থেকে গুলশান ১ গুদারাঘাটে ভাড়া ছিল 30 টাকা, সেটাকে এখন বাড়িয়ে 40 টাকা করা হয়েছে। এফডিসি ঘাট থেকে রামপুরায় ভাড়া ছিল 20 টাকা, এখন সেখানে 5 টাকা বাড়িয়ে 25 টাকা করা হয়েছে। hatirjheel boat সার্ভিসের মাধ্যমে যানজট এড়িয়ে মনোরম সৌন্দর্য দেখতে দেখতে গন্তব্যে যাওয়া যায়। হাতিরঝিলের পানির গভীরতা খুব বেশি না, কোথাও 8 ফুট আবার কোথাও 15 ফুটের মতো। মূলত বিনোদন কেন্দ্র হিসেবে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, তবে পরবর্তীতে যাত্রীদের যাতায়াত ব্যবস্থার সুবিধার্থে এবং বিনোদনের অংশ হিসেবে ওয়াটার বোট সার্ভিসকে প্রকল্পের অংশ করা হয়। আমাদের প্রিয় ঢাকার কথা বললেই আমাদের কল্পনায় যে অপ্রিয় বিষয়টি আসে তা হলো যানজট। ঢাকার এই যানজটের তীব্রতা সম্পর্কে প্রায় সকলেই ওয়াকিবহাল। যানজট প্রায়শই অসহনীয় পর্যায়ে চলে আসে, বিপাকে পড়ে যান অপেক্ষারত হাজার হাজার যাত্রীরা। যানজটের এই অত্যাচার এড়াতেই মূলত ওয়াটার বোটে করে বাড্ডা থেকে এফডিসি পথে যাতায়াত সহজ। রাজধানীর হাতিরঝিলের কথা কম বেশি সবাই জানি। রাজধানীর পূর্ব পশ্চিম অঞ্চলের যোগাযোগকে সহজ করতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক 2013 সালে hatirjheel প্রকল্প হাতে নেয়। প্রকল্পটি 302 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এই প্রকল্পের অংশ হিসেবে 2016 সালের 16 ডিসেম্বরে হাতিরঝিলে ওয়াটার বাস সার্ভিস চালু করা হয়। উদ্দেশ্য ছিল ঢাকাবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্র হিসেবে হাতিরঝিলকে এক ধাপ এগিয়ে নেয়া। রাজউক এবং বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে এই প্রকল্পটি। বর্তমানে এফডিসি, পুলিশ প্লাজা, গুলশান, মেরুল বাড্ডা এবং রামপুরায় ওয়াটার বোটের ঘাটগুলো অবস্থিত। ফাইবার নির্মিত এসব ছোট আকৃতির নৌকাগুলিতে মোট 32টি আসন আছে। হাতিরঝিলে 3টি দৃষ্টিনন্দন ব্রিজ আছে। হাতিরঝিলের এই ব্রিজটি দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। ব্রিজের উপর দিয়ে অনেকবার গেছি, তবে এবারই প্রথম ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, অর্থাৎ পানি পথ দিয়ে যাচ্ছি।
হাতিরঝিল ওয়াটার বোট সার্ভিসের সরাসরি সুবিধা পাবেন বাংলা মোটর, কারওয়ান বাজার, তেজগাঁও, রামপুরা, বনশ্রী, আফতাবনগর, উলন, বাড্ডা, মগবাজার এবং গুলশান সহ আরও বেশ কিছু এলাকার বাসিন্দারা। শুরুর দিকে যাত্রী সংকট থাকলেও দিন দিন এর জনপ্রিয়তা বাড়ছে। কর্মদিবসে অফিস টাইমে প্রায় শতভাগ সিট পূর্ণ হয় ওয়াটার বাসের। আর বিশেষ বিশেষ দিনে ওয়াটার বাসে ওঠার জন্য পড়ে দীর্ঘ লাইন। অসহ্য যানজট, শব্দ, বায়ু ও পানি দূষণের এই নগরীতে মাত্র 15 মিনিটে এফডিসি কর্নার থেকে পৌঁছানো যায় গুলশান ১ নম্বরে। ওয়াটার ট্যাক্সিতে প্রাণ ফিরেছে হাতির ঝিলে। রাজধানীর বুক চিরে ভেদ করে চলা এই ঝিলের মধ্যে দিয়েই এখন নৌকায় যাত্রী পারাপার হয়। ঢাকার রাস্তার অসহনীয় যানজটে ঘন্টার পর ঘন্টা বসে সময় নষ্ট করা যাত্রীরা এখন মুখ ফিরিয়ে নিয়েছেন সড়ক থেকে। তাই এখন তারা অনেকেই হাতির ঝিলের এই ট্যাক্সিতেই ভরসা পাচ্ছেন। অল্প সময়ে গন্তব্যে যাওয়ার জন্য এখন সড়কের বিপরীতে অনেকেই বেছে নিচ্ছেন এই হাতির ঝিলের নৌপথ। প্রতি 15 মিনিট অন্তর গন্তব্য ছেড়ে যাচ্ছে তিনটি টার্মিনাল থেকে এসব ওয়াটার বাস। সকাল 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত বিরতিহীনভাবে সেবা দিচ্ছে ওয়াটার ট্যাক্সি তথা ওয়াটার বাস। গুলশান লিংক রোডে বেশ কয়েকটি সুউচ্চ ভবন গড়ে উঠেছে। হাতিরঝিল লেক থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। গগনচুম্বী ভবনগুলি দেখতে ভালো লাগে। এই ভবনগুলিকে নিউ ইয়র্ক শহরের ম্যানহাটনের মতো লাগে দেখতে কিছুটা, তবে সে তুলনায় অনেক কম ভবন দেখা যায় এখানে। আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশেও অনেক সুউচ্চ ভবন হবে, নিউ ইয়র্ক, দুবাই কিংবা দোহার মতো। এফডিসি গেট থেকে গুলশানে যাবার পথে হাতির ঝিলের দ্বিতীয় ব্রিজটি পার হচ্ছি। এটিও খুবই চমৎকার। তৃতীয় দৃষ্টিনন্দন ব্রিজটি রামপুরার দিকে গেলে দেখা যেত। হাতিরঝিল হয়ে গুলশান ও বনানী লেক দিয়ে নৌ চলাচলের সম্ভাবনা বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, যেটির মাধ্যমে সংযোগ সড়কগুলোতে বিদ্যমান কালভার্ট ও সেতু ভেঙে নতুন সেতু তৈরির পরিকল্পনা ছিল। মূলত এই নৌপথ বৃদ্ধি করার জন্যই এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। পাশাপাশি লেকের পানি বাড়ানো হবে যাতে প্রস্তাবিত নৌপথে বছর জুড়ে চলাচল নির্বিঘ্ন থাকে, যা রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে চাপ কমাবে বলে আশা করা হচ্ছে।
একই সঙ্গে লেক ও আশপাশের এলাকার উন্নয়নও করা হবে প্রকল্পের আওতায়। থাকবে বিনোদনের ব্যবস্থা। লক্ষ্য হাতিরঝিলের মতো দৃষ্টিনন্দন কেন্দ্ররূপে গড়ে তোলা। হাতিরঝিলের উন্মুক্ত মঞ্চ, এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে। কিছু কিছু অনুষ্ঠান টেলিভিশনেও দেখা যায় বিশেষ দিনগুলিতে। দীর্ঘদিন থেকে আলোচনায় থাকা রাজধানীর কেন্দ্রের এই তিন জলাশয় ঘিরে চলাচলের পথ খুললে বেশ কিছু এলাকার বাসিন্দাদের নগরীতে দৈনন্দিন যাতায়াতে স্বাচ্ছন্দ্য যেমন আসবে, তেমনি সময় ও অর্থ সাশ্রয় হওয়ার কথা বলে আসছেন নগর পরিকল্পনাবিদরা। হাতিরঝিলের এই ওয়াটার বাস সার্ভিসের সাফল্য এখন রাজধানীর বিভিন্ন এলাকায় ছোট্ট নৌপথ তৈরিতে ভূমিকা রাখতে পারে। অবৈধভাবে দখল হওয়া খালগুলি উদ্ধার করে সৌন্দর্য বর্ধন করা যেতে পারে। একই সঙ্গে প্রশস্ত খালগুলিতে নৌ চলাচলের ব্যবস্থা করা গেলে সড়কের উপর চাপ কমবে, সেই সঙ্গে রাজধানীবাসী দ্রুত যাতায়াতও করতে পারবে। আর এভাবে সরকারি খালগুলিকে দূষণ ও দখলের হাত থেকেও রক্ষা করা যাবে। গুলশান পুলিশ প্লাজা পার হতে দুটি সেতুর নিচ দিয়ে চলাচল করতে হয় এই ওয়াটার ট্যাক্সিগুলিকে। পুলিশ প্লাজা পার হবার পর গুলশান ১ নম্বর দিয়ে যাবার সময় লেকের দুপাশে ভবনগুলি চমৎকার লাগে। অভিজাত এলাকার বাড়িগুলির পাশে থাকা এই লেকটির কারণে চারপাশের পরিবেশটা অনেক বেশি দৃষ্টিনন্দন হয়েছে। এভাবেই পানিপথে আধুনিক ও অভিজাত ঢাকার দৃশ্যমান অবকাঠামোগুলি চোখে দেখতে দেখতে সহজে চলে আসা যায় গন্তব্যে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম hatirjheel থেকে এই গুলশান গুদারা ঘাটে। এটি গুলশান ১ নাম্বার গোল চত্বরে খুবই কাছে এবং ভাড়া লাগে 40 টাকা। 20 মিনিট সময় লাগলো আমাদের আসতে। আমরা ঠিক 2:30টায় রওনা দিয়েছিলাম, এখন 2:50, অর্থাৎ আমরা 20 মিনিটে এখানে চলে আসলাম। দেখছেন গুলশান গুদারা ঘাট এটি, এই পাশে বাড্ডার অংশ এদিকে এবং এদিকে গুলশান ১ নাম্বার। আর এটা আসলে মোটামুটি মানুষের সহজ যাতায়াতের জন্য অনেক কার্যকর। এবং এটাই হচ্ছে সড়ক। এখান থেকে মোটামুটি গুলশান 2ও কাছে হবে। ডান পাশ দিয়ে এদিক দিয়ে বাড্ডা হয়ে প্রগতি সরণি দিয়ে চলে যাওয়া যাবে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের দিকে। এপাশে রোডটি চলে গেছে ১ নাম্বার গোল চত্বর গুলশান। দেখছেন মোটামুটি এটার একটা মানুষের চাহিদাও আছে, অনেকেই টিকিট করছেন এই কাউন্টার থেকে। এবং আমরা দেখলাম যে আমরা ওয়াটার ট্যাক্সিটাতে আসলাম সেটি কিন্তু মোটামুটি অনেক যাত্রী সঙ্গে সঙ্গে উঠে পড়েছেন আর কি, অনেক যাত্রী অপেক্ষায় থাকেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ঢাকার একটি বিকল্প যাতায়াত ব্যবস্থা ওয়াটার ট্যাক্সি এই hatirjheel পানি পথে। তো আশা করি এই ভিডিওটি আপনারা দেখলেন এবং যারা এ ধরনের যখন বিশেষ করে ঢাকার মতো জায়গায় যখন কোনো আন্দোলন অবরোধের কারণে মহাসড়কে যানজট সৃষ্টি হবে, যান চলাচল বিঘ্নিত হবে, তখন কিন্তু আপনারা চাইলে এই জায়গাগুলো দিয়ে কিছু কিছু জায়গায় যেতে এই পানিপথটি ব্যবহার করতে পারবেন, তথা ওয়াটার ট্যাক্সি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।